ফুল লাগে ফুল, নতুন তাজা তাজা ফুল। ফুল লাগবে ফুল, নতুন নতুন ফুল। আমার কাছে নতুন নতুন ফুল আছে, নিয়ে যান নিয়ে যান। কেউ রাখবেন নাকি গো ফুল? তাড়াতাড়ি আসেন, নিয়ে যান, নতুন নতুন ফুল নিয়ে যান। আসেন দিদি বৌদি।
ভাই খারান খারান,
কি ম্যাডাম ফুল নেবেন?
একটা ফুল কত করে?
দশ টাকার আছে, বিশ টাকার আছে, পঞ্চাশ টাকার আছে, কোনটা নেবেন?
দশটার একটা দাও, পঞ্চাশটার একটা দাও।
এই যে ম্যাম দশ টাকারটা আর এই যে পঞ্চাশ টাকারটা।
তুমি ফুলই বেচো না আর কিছু করো?
না ম্যাডাম, আমি সারাদিনই ফুলই বেচি, আর ফুল বেচে যত টাকা কামাই করি এটা দিয়ে আমি সংসার চালাই।
ও আচ্ছা, তোমার সংসারে কেরা কেরা আছে?
আমার সংসারে আমি আছি, আমার মা আছে, আর আমার একটা ছোট্ট বোন আছে।
ও বদলে কালকে তাহলে আরো ভালো ভালো ফুল নেইও।
হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, কালকে আরও ভালো ভালো ফুল নিয়ে আসমুনি। আজকে তাহলে আমি যাই, আমার মেলা ফুল বেচা লাগবো না সব। ফুল লাগবো ফুল, নতুন তাজা তাজা ফুল ফুল। ম্যাডাম এত সুন্দর সুন্দর ফুল নিয়ে আসবার করলো, ফুল নিয়ে এলাম, ম্যাডামকে দেখি না। ইস গরম লাগছে। শ্যামাই দশ টাকার আছে, পঞ্চাশ টাকার আছে, একশো টাকার আছে।
ভাই ফুল কত করে? দাও সে থাকো জায়গা।
ভাই ফুল কত করে?
দশ টাকার আছে, পঞ্চাশ টাকার আছে, একশো টাকার আছে, কোনটা নেবেন?
দেন দশ টাকা দেন। ধরেন ভাই টাকাটা নেন। থাকেন তাহলে জায়গা, হ্যাঁ থাকেন।
হেস, ম্যাডাম এখানে হয় না গা, যে গরম। এই যাই সেমাই যাই, যে গরম।
কো কালকে তো ফুল নিয়ে ভাবলাম, ফুল নিয়ে এলো কো? ও নেবো রয়েছে।
ম্যাডাম আইছেন? আমি আরো মেলা টাইম ধরে বসে রয়েছি, কেবলই যাবার চাইতেছি।
বাহ, তোমার ফুল বানানো সুন্দর তো আজকে দেখি।
হ্যাঁ ম্যাডাম, আপনি ভালো ভালো ফুল নিয়ে আবার কইছেন না, তাই আপনি নিয়ে ভালো ভালো ফুল নিয়ে আইছি।
আচ্ছা, ফুলের হাতে আর তোমারও ভালো লাগছে।
আর গরিব মানুষের ভালো মন্দ, ভালো থাকলে ইবান কেরা দেহে, খারাপ থাকলে ইবান কেরা দেহে।
চিন্তা করো কি, আমি আছি না।
কে ম্যাডাম, আপনি আবার কি করবেন?
আচ্ছা বাদ দেন না, একটা ভালো একটা ফুল দেন।
ম্যাডাম এই ফুলটা ভালো আছে, নেন, আপনার এতে মানাবো।
মানে ম্যাডাম করে দেখো না, নাম ধরে দেখো।
আচ্ছা ম্যাডাম, আপনার আমি নাম ধরে ডাকুন, কিন্তু আপনার নামটা তো জানি না, নামটা কি?
আমার নাম রিয়ামণি।
বাহ, নামটা তো খুব সুন্দর।
আচ্ছা তোমার ফুলের দাম কত?
না ম্যাডাম, পয়সা লাগবো না, আপনি নিয়ে যান।
না না,
না ম্যাডাম লাগবো না, আপনি নিয়ে যান, এমনি নিয়ে যান, লাগবো না, লাগবো না, লাগবো না।
দিয়া ভাতটা।
ম্যাডাম নাম্বার দিল যে।
পার্ট টু তাড়াতাড়ি আইতেছে, সবাই অপেক্ষা করেন, মজা আছে। টাকার কাছে ভালোবাসা কিভাবে হেরে যায়, পার্ট টু ভিডিওটা আইতেছে, সবাই দেখবেন।